আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আবারও আবাদপুকুর বাজারের কিছু ভিডিও নিয়ে আসলাম, কাঁচা বাজারের। সামনে যে ভিডিওটা করছিলাম অনেক শর্ট ছিল, আর আজকের ভিডিওটা অনেক একটু বড়, সবাইকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো আছেন। আর প্রচণ্ড রোদ পড়তেছে, সেখানে অনেক কষ্ট করে ভিডিও করতেছি। তবে কাঁচা বাজারের দাম খুবই কম। এপাশে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পাকা করলা, বেগুন। এপাশে রয়েছে আমার এক বড় ভাই টমেটো এবং শসা, মিষ্টি কুমড়া। দেখি একটু কাঁচা বাজার, কাঁচা মরিচের কেমন দাম। এপাশে দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ। এই যে আমার এক চাচা মানে বলতেছে যে এখন তরকারির দাম অনেক কম, তবে আলুর দামটা একটু বেশি, একটু বেশি বলতে অনেক বেশি, 60 টাকা কেজি আলু, যেটা আমরা অনেক বেশি মূল্যে কিনতেছি। আর অন্যান্য তরকারি যেটা আপনার চাল কুমড়া এবং আপনার যেটাকে বলা হয় কদর পটল, এগুলোর দাম একটু সীমিতের মধ্যে আছে। তো যেটাই হোক, আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকান দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমি আপনাদের এলাকারই সন্তান, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী গ্রামের একজন চাচা, বুলু চাচা চলে গেল। বাজারের মধ্যে এখন নতুন জিনিস হলো যে শাখারি আলু। শাখারি আলুটা খুব ভালো। এপাশে দেখতে পাচ্ছেন কচুর লালকা, যেটাকে বলা হয়। হ্যাঁ, আর বাজারে পর্যাপ্ত পরিমাণ শস্যের আমদানি।
আপনাদের কতটুকু দেখাতে পারলাম জানি না, কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু আপনাদের পরিচিত ছেলে আমি রুবেল, সবাই একটু ভালোবাসবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এপাশে আপনার যেটাকে বলা হয় লাল খুঁড়া, খুব ভালো, খুঁড়ার দামটা একটু কম। এপাশে আপনাদের দেখাবো কিছু শাক সবজি, দেখানোর চেষ্টা করব, দেখি কি অবস্থা। হ্যাঁ, এপাশে পুঁই শাক আর লাল শাক, এপাশে খুঁড়া, মোটামুটি খুব তরতাজা সবজি। এই যে চাচাটা নিয়ে আসছে আপনার কলমি শাক, কলমি শাক। এবং এপাশে কাঁচা বাজার দেখবো মরিচের দাম কেমন কি। মরিচের দামটাও মোটামুটি বেশ ভালোই আছে, একেবারে খারাপ না। এই যে আমার এক ছোট ভাই বাজার করতেছে। যেটাই হোক, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আবারও সে কথাটা বলতেছি, আমি আপনাদের এলাকারই সন্তান, আমাকে একটু সবাই সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এপাশে আলুর বেচা কিনা চলছে। এপাশে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ফারুক ভাই। আর চাচাটা বলতেছে যে আসলে সব বাজারের কাঁচা বাজারের চাইতে আলুর বাজারটা অনেক বেশি। কি করবেন বলেন, বাংলাদেশে তো সিন্ডিকেটের ব্যবসা চলতেছে, কিচ্ছু করার নাই। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমে আপনাদের আরও ভালো ভালো ভিডিও।